রিপাবলিক টিভি বয়কট করুন এই কুকুর রঞ্জন না ময়ুর রঞ্জন আছে একটা চার চো ব্যাটারি ময়ূর ও ময়ূর কুকুর রঞ্জন ওটা মিথ্যাচার করছে অবাক লাগে আচ্ছা শুনেছেন একটা ছোট ছেলেও এরকম গল্প করবে না আমাদের দেশের এই রাজ্যের মেদিনীপুরের একটা বুড়ো ভাম নেতা এখনো বিয়ে করেনি সে বলছে বাংলাদেশ থেকে এক হাজার ঢাকা থেকে রিক্সা গেছে এক হাজার লোক কলকাতাকে দখল করবে তু পাগল যারা বাংলাদেশে বলেছে আমরা রিস্কা নিয়ে যাচ্ছি তারা তো কিছু খেয়ে বলেছে তার থেকে বেশি গাঁজা এই বাহাত্তর কেজি গাঁজা খেয়েছে আচ্ছা রিস্কা কোনো দেশ দখল করা যায় আচ্ছা তারা কোথায় এখন তাকে জিজ্ঞেস করুন এইগুলো হচ্ছে পোপা গান্ডা হিন্দু মুসলিমের মধ্যে ডিভেট এবং বিভেদ লাগানো আমার ভাই ভয় খাবেন না সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন জোরে বলুন ইনশাআল্লাহ কোরআন কে অবতীর্ণ করেছেন আরো জোরে বলুন আমি শুনতে পাচ্ছি না আপনারা বলুন আল্লাহ কোরআন কে অবতীর্ণ করেছেন আল্লাহর ওয়াদা আপনারা ভুলে গেছেন আমরা আলেমরা জানি আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ইন্না নাহনু নাযালনা আতিকরা ওয়া ইন্না লাকুল হাফিজুন এই কোরআন কে আমি আল্লাহ অবতীর্ণ করেছি কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি জোরে বলুন সুভান যদি বলেন আমি তো আমার বাড়িতে কোরানটাকে লেপটিয়ে রেখেছি কোথায় আলমারিতে লেপটিয়ে রেখেছি যত্ন করে হেফাজত করে আপনি মনে করছেন আমার মসজিদে জুস্তানে লেপটানো আলমারিতে কোরআন রাখা আছে আল্লাহ কোরআনটা ওই কাগজের মধ্যে হেফাজত করেননি কেন তার দলিল হচ্ছে এক নম্বর এই ভারতে দুশো বৎসর রাজত্ব করেছে ইংরেজের বাচ্চারা কত বৎসর দুশো গুজরাটের গন্তি নদীর তীরে কুড়ি লাখ কোরআনকে চালিয়েছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস তেহলবি রহমতুল্লাহ আলাই তিনি বললেন এই ইংরেজের বাচ্চারা তোমরা শুধু এই কুড়ি লাখ লয় পৃথিবীর যত কোরআন আছে সব চালিয়ে দাও কোরআনকে মিটাতে পারবে না ইংরেজের মেজার জিজ্ঞেস করল কেন বলে শোনো এই কোরআনকে আল্লাহ অবতীর্ণ করেছে আর কোরআনটা কাগজের মধ্যে আল্লাহ হেফাজত করেননি বলে কোথায় কোথায় করেছে সেই জায়গাটা দেখতে চাই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহেলবি তিনি বললে তিনি বললে তিনি এই কোরআনটা একটা হাফিজে কোরআনের সিনেতে আল্লাহ তিরিশ পারা কোরআন গেতে দিয়েছে সব চালিয়ে দেবে একটা হাফিজে কোরআন যদি জিন্দা থাকে একশো কোটি কোরআন ছেপে আবার আসবে জোর একবার বলুন না রাই আমার ভাই এরপরে কোরআন মিটানোর ক্ষমতা কারুর আছে আপনি একটা বুড়ি পুকুর মাদ্রাসা থেকে তালবিলিম নিয়ে আসুন হাফেজ তালবিলিম স্টেজে দাঁড়িয়ে কয়েক ঘন্টার ভেতরে বিনা ভুলে 30 পারা কোরআন শুনিয়ে দিবে জোরে বলুন সুবহানাল্লাহ শুধু তাই নয় আল্লাহর আর ওয়াদা আছে ফলাম তাজিদালি সুন্নাতিল্লাহি তাবদила কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর শক্তি যদি এক দিকে দাঁড়িয়ে যায় আমার কোরানের একটা জের সবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই জোরে বলুন সুবহানাল্লাহ